আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আজকে দেখাবো দুবাইয়ে আন্তর্জাতিক বিমানবন্দরের কত সৌন্দর্যমূলক ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে। বিশেষ করে আবুদাবি এয়ারপোর্ট দুবাইয়ে যে বিমানবন্দরটি কত সুন্দর কারুকার্য দিয়ে তৈরি করা হয়েছে, যেটা দেখলে সাধারণ মানুষকে মুগ্ধ করবে। তাই এমন সুন্দর একটি দৃশ্য আপনাদের মাঝে তুলে না ধরে পারলাম না। আমাদের ইকরাম ভাইয়ের মাধ্যমে আপনাদের সম্মুখে এই দুবাই যে আন্তর্জাতিক বিমানবন্দরটির কত সৌন্দর্যমূলক দৃশ্য এবং মানুষের যে একটা এখানকার আনাগোনা, তারপর এখানকার পরিবেশ এবং আবহাওয়া পরিস্থিতি সব কিছুই অন্যরকম একটা অবস্থা। তাই আপনাদের মাঝে এই ভিডিওটা তুলে ধরা হলো। দেখতে পাচ্ছেন একটা বিমানবন্দরে কত ডিজাইন করতে পারে। আমাদের এখন তাকে দেখতে পাচ্ছেন মোহাম্মদ ইকরাম সাহেব, তার মাধ্যমে ভিডিওটি করা হয়েছে এবং তিনি ভিডিওটি আমাদেরকে দিয়েছেন। তিনি যথেষ্ট Hasan Media, হাসান ভাইয়া পেজের যথেষ্ট অ্যাক্টিভ এবং খুবই ভালো মনের একজন মানুষ। তো তার মাধ্যমে আমরা দুবাইয়ের এই ভিডিওটি সংগ্রহ করতে পারলাম। তাকে অনেক ধন্যবাদ, দোয়া করবেন তার জন্য। তিনি দেশের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়ায় এবং বিদেশেও বিভিন্ন জায়গায় তিনি কাজের এবং ব্যবসা বাণিজ্যের জন্য ছুটে যায়। তো আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ রেখে এবং তার ব্যবসা বাণিজ্য সবকিছু ভালো চলে সেই দোয়া করে আপনারা দোয়া করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করুন এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।